Uh, amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited to be here.
বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরীকে দেখার অপেক্ষা অনেক দিনের, অবশেষে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। বাংলাদেশের জার্সিতে এই মাসে মাঠে নামবে ইংলিশ লিগে খেলা এই ফুটবলার। ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছেন তিনি। আজ সোমবার সকাল এগারোটায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন হামজা। বাংলাদেশ সময় রাত দুইটায় ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে বাংলাদেশ বিমানে সিলেট ফ্লাইটে রওনা দেন হামজা। তাকে বরণ করে নিতেও কমতি রাখেনি বাফুফে। হামজা ও তার পরিবারকে বরণ করে নিতে এয়ারপোর্টে বাফুফের সাতজন নির্বাহী সদস্য রয়েছে। তাদের সঙ্গে আছেন হামজার বাবা মোর্শেদ চৌধুরী। ইমিগ্রেশন সম্পন্ন করার পরপরই হামজাকে বরণ করে নেবেন তারা। বাফুফের পাশাপাশি পিছিয়ে নেই বাংলার ফুটবলপ্রেমী মানুষেরাও। হামজাকে স্বচক্ষে এক নজরে দেখার জন্য সিলেট এয়ারপোর্টের বাইরে ভিড় জমিয়েছেন তারা। সিলেট বিমানবন্দরে নেমে সরাসরি হবিগঞ্জের বাহুবল থানা স্নাঘাট গ্রামে চলে যাবেন হামজা। সেখানে আজ পরিবারের সঙ্গে সময় কাটাবেন। এরপর যোগ দেবেন ভারতীয় দলের ক্যাম্পে। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হবে শেফিল্ড ইউনাইটেডের খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডারের।